আসসালামু আলাইকুম সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আজকের ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন বুবলি সম্পর্কে এবং বুবলির সিনেমাগুলো সম্পর্কে। চলেন তাহলে দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। অনেকের তো ধারণা বুবলি নাকি বর্তমানে শাবনূর, তো চলেন দেখে নেওয়া যাক শাবনূরের মতো কি অর্জন করতে পেরেছে। বুবলি অভিনীত প্রথম সিনেমাটি ছিল বসগিরি, যে সিনেমাটিতে শাকিব খান থাকায় তখন সিনেমাটি হিটের তকমা পেয়েছিল। বুবলির দ্বিতীয় সিনেমাটি ছিল শুটার, যেটা সুপারহিট হয়েছিল। পরবর্তীতে করেন রংবাজ, সেটাও শাকিব খানের সাথে, আর এটা ছিল অ্যাভারেজ। বুবলি পরে শাকিব খানের সাথে অহংকার, সুপারহিরো, চিটাগাঙ্গা পোয়া, নোয়াখাইল্লা মাইয়া তিনটা সিনেমাই করেছিল, যা শাকিব খানের নামের দ্বারাই হিটের তকমা পেয়েছিল। পাসওয়ার্ড ছিল ব্লকবাস্টার, মনের মতো মানুষ পাইলাম না অ্যাভারেজ, বীর ছিল হিট সিনেমা এবং ক্যাপ্টেন খানও ছিল হিট সিনেমা। বুবলির পরবর্তীতে শাকিব খানের সাথে বিদ্রোহী সিনেমাটি ফ্লপ হয়। শাকিব খান এবং বুবলির সর্বশেষ সিনেমাটি ছিল লিডার আমি বাংলাদেশ, এই সিনেমাটি সুপারহিট হয়েছিল। চলেন বুবলি বর্তমান পর্যন্ত এখন দেখে নেওয়া যাক বুবলি কতটা উন্নতি করেছে শাকিব ছাড়া। শাকিব ছাড়া বুবলি রোশানকে নিয়ে করেন চোখ সিনেমাটি, পরে সেই সিনেমাটি ডিজাস্টার হয়। এখন বলি বুবলি কিভাবে তাহলে বর্তমান সময়ে সেরা অভিনেত্রী বলা যায়। চলেন আরও দেখে নেওয়া যাক তার সিনেমাগুলো কি পর্যায়ে রয়েছে। বুবলির সিনেমা তালাশ করেন আদর আজাদের সাথে, সেটা হয় ডিজাস্টার। শুধু কিন্তু অপু একাই শাকিবকে দিয়ে এগিয়ে যায়নি, বর্তমান সময়ে সেরা অভিনেত্রীও শাকিবকে ছাড়া শূন্য, এখন পর্যন্ত শূন্য। ভবিষ্যতে কী হবে তা পরবর্তীতেই জেনে নেওয়া যাবে, কিন্তু আমরা কিন্তু তাকে শাবনূরের সাথে কখনোই তুলনা করতে পারবো না। শাবনূর শাবনূরই। শাবনূর কিন্তু কোনো অভিনেতার দ্বারা নিজেকে প্রতিষ্ঠিত করেনি, শাবনূর নিজেই শাবনূর হয়েছে। বুবলি এবং আদর আজাদ অভিনীত সিনেমা লোকাল, সেটিও ফ্লপ হয়েছে। ক্যাসিনো, এটা ছিল ডিজাস্টার সিনেমা। বুবলির পহেলিকা সিনেমার গানটা এতই নাম করেছিল, কিন্তু সিনেমাটি আসলে ফ্লপ হয়েছে, উন্নতি করতে পারেনি। গত ঈদে তো দেয়ালের দেশ দেয়ালের দেশ চারদিকে ছড়িয়ে গেল, কিন্তু পরবর্তীতে সিনেমাটি কি হলো, বুবলি এবং রাজের ফ্লপ তালিকায় নাম লেখালো। বুবলির শেষ দুটি সিনেমা মায়া দা লাভ এবং রিভেঞ্জ, দুইটা সিনেমাই তার ডিজাস্টার। সুতরাং বুবলি সাকিবকে ছাড়া তেমন কিছু করে নাই এবং তাকে এই পর্যন্ত সেরা নায়িকার তকমা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। অনেক নায়িকা আছে, আপনারা অপু বিশ্বাসকে না মানেন, কিন্তু বুবলি ছাড়া মাহি, পরিমণি, মিম পূজা চেরি, এরা কিন্তু কম সুন্দর না এবং তাদের তালিকাও এমন হিট এবং ডিজাস্টার সকল সিনেমায় রয়েছে। তো শেষে বলে রাখি, এটা কিন্তু কারো চুলকানির জন্য না, এটা হচ্ছে সত্যতা তুলে ধরার জন্য। ধন্যবাদ সকলকেই আজকের ভিডিওটি দেখার জন্য।